বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রায় 3 থেকে 4 মাস বাদে আমি রোস্টিং ভিডিও নিয়ে আসলাম এবং আজকে আমি কথা বলবো আমাদের সবার প্রিয়, মানে tiktok করে যে উন্নত করা যায় এমন একজন মানুষ যাকে দেখে ইন্সপায়ার হওয়া যায়, যে tiktok করেও জীবনে কিছু একটা করতে পারে, সে হচ্ছে আমাদের অপু ভাই। বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটি দেখুন।
আমি গর্বিত, কারণ আমি চিকন, আর চিকন ছেলে মেয়ে মানেই আগুন।
এটি হচ্ছে আমাদের অপু ভাইয়ের প্রথম দিকের ভিডিও, যখন তিনি tiktok শুরু করেছিলেন, এবং এটি হচ্ছে এখনকার ভিডিও।
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন।
যে ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের অপু ভাইয়ের অনেক উন্নত হয়েছে এবং সে এখন অনেক ভালো প্রজাতির গরুর দুধ খাইতে পারে। আরে ভাই, আমি মানুষকে গরু বলি না, আমি গরুকেই গরু বলছি। গরুর দুধ না খেলে তো শরীরে এত শক্তি হতে পারে না ভাইয়া। শরীর কি মোটা হয়েছে দেখছেন, আগে থেকে কত সুন্দর হয়েছে দেখছেন। আর এই যে পাশে যে যিনি আছেন এই প্রাণীটিকে আমি আসলে এই প্রাণীটি সম্পর্কে আসলে জানি না, উনি কে, কোথায় থাকেন, কিভাবে অপু ভাইয়ের সাথে পরিচিত। তো এই প্রাণীটিকে চিনি আর না চিনি, আমি কিন্তু এই প্রাণীটির ভিডিও কয়েকটি দেখেছি এবং দেখে মনে হচ্ছে এ tiktok এবং ক্রোম ব্রাউজারে এর কাজ বেশি, কারণ এর যে বডির ফিটনেসটা ভাই, আমার মনে হচ্ছে উনি আগে ক্রোমে কাজ করতেন, বর্তমানে কাজ পাচ্ছেন না, তাই tiktok এ অপু ভাইয়ের সাথে এসে কাজ করতেছেন। মাঝে মাঝে সম্ভবত ইমোতেও কিছু সময় দেয়, আর না হলে তো ওনার এরকম অবস্থা হওয়ার কথা না। যেহেতু অনেকদিন পর রোস্টিং ভিডিও শুরু করেছি, তাই আজকে বেশি কথা বলবো না, শুধু এইটুকু দিয়েই আপনাকে একটু খোঁচা মারলাম। আর হ্যাঁ, আপনারা যদি অন্য কাউকে চান রোস্টিং করতে বা আপনাদের পছন্দের কাউকে যদি চান আপনারা আমি একটু ভরে দিতে, তাহলে কমেন্টে জানাতে পারেন, তাকে নেক্সট ভিডিওতে আমি ভরে দেবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।